কুমিল্লার মুরাদনগরে একজন নারীকে ধর্ষণ করা এবং তার সেই কথিত প্রেমিকের সাথে তার দৈহিক মিলনের ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় যে ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে এক ধরনের ভুল বুঝাবুঝি এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, এটা নিঃসন্দেহে আমাদের দায়িত্বশীলতাকে আরেকটিবার স্মরণ করিয়ে দেয়। সেখানে মূলত ফজর আলী নামক যে ব্যক্তিটি ওই মহিলার সাথে দৈহিক সম্পর্কে মিলিত হয়েছে এবং পরবর্তীতে মূলত ওই বাড়ির লোকজন তারা পূজা মণ্ডপে গিয়েছিলেন এবং এই সুযোগে বাড়িতে একা পেয়ে সেই মহিলার পূর্বতন পূর্বের প্রেমিক এসে তার সাথে দৈহিক মিলন করতে চাইলে একটি অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তবে প্রশ্ন থেকেই যায়, সেখানে যারা ভিডিও করেছে তাহলে সেই ফজর আলী আক্রোশবশত কি ওই তার বন্ধু যে চার পাঁচজনকে নিয়ে আসে এসেছে তারাই ভিডিওটা করেছে, করে তারা মিডিয়ায় ছেড়ে দেয়। অবশ্য সর্বশেষ আমরা দেখছি পুলিশ সেই মূল আসামি ফজর আলী সহ তার যে যারা ভিডিও করেছে তাদের সকলকেই গ্রেপ্তার করেছে। এটার পাশাপাশি যে জিনিসটা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম যে এক দলের কর্মীকে, মূলত এই ফজর আলী হচ্ছেন আওয়ামী লীগেরই একজন কর্মী এবং তিনি ওইখানকার বলা হচ্ছে স্থানীয় দক্ষিণ রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা গুলাম কিবরিয়া খোকনের বডিগার্ড হিসাবেই পরিচিত ছিলেন। তাহলে এই বিষয়টাকে তিলকে তাল করে শুধু বাংলাদেশের মধ্যেই আমাদের যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এক দল আরেক দলের বিপক্ষে তার যদি কোনো অপরাধ থাকে সেটাকে সামনে নিয়ে আসবে, এটি খুব স্বাভাবিক। কিন্তু একটি সত্য ঘটনাকে মিথ্যা বানিয়ে আরেকটি দলকে, সেই ফজর আলীকে বানিয়ে দেওয়া হলো বিএনপির নেতা, এবং এখানে যেভাবে প্রপাগান্ডা চালানো হলো, বলা হলো বিএনপি ক্ষমতায় আসার আগেই এ ধরনের কাজ শুরু করে দিয়েছে। এমনকি একের পর এক আমরা একটা বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে এটা নিয়ে প্রচারণা দেখলাম এবং যার ফলে এই বিভ্রান্তিটা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের সীমা ছাড়িয়ে এখন ভারতের কলকাতার এবং বিভিন্ন পত্রিকায় সেটা এখন প্রচার হচ্ছে। আলটিমেটলি দেশের জন্য তাহলে কি ক্ষতি হলো আমরা একটু দেখি দর্শক, এক্স্যাক্টলি ঘটনাটা কি ঘটেছে। সেখানে বলা হচ্ছে ভুক্তভোগী নারী ও কথিত পরকীয়া প্রেমিক দুজনেই বহুদিন ধরেই পরকীয়ায় লিপ্ত। বাড়ির সকলে যখন পূজা মণ্ডপে পূজায় ব্যস্ত ছিল তখন ওই নারী আর ওই ছেলে ঘরে শারীরিক সম্পর্কে মিলিত হয়। পূজা শেষে বাড়ি ফিরে এসে অন্য লোকজন হাতে নাতে ধরে ফেললে পরদিন পরিবারের সদস্যরা নারীকে ধর্ষণ মামলার জন্য চাপ দেয়, অন্যথায় তার স্বামী তাকে রাখবে না বলে ওয়ার্নিং দেয়। হিন্দু পরিবারে একবার ডিভোর্স হলে আপনারা জানেন হিন্দু ধর্ম অনুযায়ী সাধারণত ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না। যদিও আধুনিক সমাজে অবশ্য শিক্ষিত সমাজে দেখা যাচ্ছে ডিভোর্সি হিন্দু নারীদেরও বিয়ে হচ্ছে, কিন্তু যেখানে ধর্মীয় গোঁড়ামি আছে সেখানে হিন্দু নারীদের ডিভোর্স হলে আর বিয়ে হয় না। এই ঘটনা প্রথমে তিলকে তাল বানিয়ে সংখ্যালঘু নির্যাতন বলে ছাত্রলীগ যুবলীগ অপপ্রচার শুরু করে এবং সেই ফাঁদে পা দিল গুপ্ত সংগঠনের কিছু, যাই হোক ওগুলো আমি আর পড়তে চাই না। এখন মূলত সেই ফজর আলী হচ্ছে আওয়ামী লীগের কর্মী এবং ওই যে বললাম একজন ইউনিয়ন চেয়ারম্যান, ওখানকার স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যানের বডিগার্ড হিসাবেই পরিচিত। কিন্তু ওইটার সাথে যারা ভিডিও করেছে তারাও স্থানীয় ছাত্রলীগের যুবলীগের কর্মী। খেয়াল করুন, তারা এই ভিডিওটা ছেড়ে দিয়ে কি করলো, বিএনপির উপর দোষারোপ করে দিল যে বিএনপি নেতা বানিয়ে দিল সেই ফজর আলীকে। সেই ফজর আলী আদৌ বিএনপির কোনো নেতা নয়, সেই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সেই পরিকল্পনার অংশ বিশেষ হয়ে গেল আমাদের কিছু সংগঠন, যেটাকে অনেকে গুপ্ত সংগঠন বা বিভিন্ন নামে ব্যঙ্গ করে থাকেন। আমি ওইটা না বললেও তারা কি করলেন যে বিএনপির নামে চালিয়ে দাও বলে তারা কি করলেন যে বিএনপি নেতা ফজর আলী দর্শন করেছে, এটা বললে খুব ভাইরাল হবে, প্রচার হবে, শত শত শেয়ার, হাজার হাজার শেয়ার হয়ে গেল। পুলিশ নামলো তদন্তে। ধন্যবাদ পুলিশকে, অতি দ্রুততার সহিত তারা যে এই পদক্ষেপটা নিয়েছে এবং মূল আসামি ফজর আলী সহ সকলকেই তারা গ্রেপ্তার করেছে। কিন্তু দেশের যে ক্ষতি হলো, দেশের গণ্ডি ছাড়িয়ে চলে গেল সীমানার বাহিরে। ভারতের মিডিয়া বলছে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এখানে ধর্মীয় বিবেচনায় কোনো নির্যাতন হয়নি। মূলত ওই মহিলার সাথে ওই ফজর আলীর সম্পর্ক থাকার কারণে এবং সবচেয়ে অমানুষের মতো, সবচেয়ে আমি কি বলবো অবিবেচকের মতো কিছু মানুষের যাদের আদৌ প্রাইভেসি অ্যাক্ট সম্পর্কে কোনো ধারণা নেই, তারা কি করলেন, ওই মেয়ের একটা ভিডিও করে তারা কি করলেন, মিডিয়ায় ছেড়ে দিলেন। মেয়েকে করলেন অপমানিত, সমাজের কাছে হেয়। তো ধন্যবাদ আমি আবারও দিচ্ছি পুলিশকে যে তারা যে সেই ভিডিও যারা করেছে সেই এবং দর্শক সহ যাদেরকে গ্রেপ্তার করেছে এবং অবিলম্বে আমরা মনে করি তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত দ্রুততম সময়ের মধ্যে, এজন্যই যে যাতে এই ধরনের অপরাধ বা মব সৃষ্টির জন্য আর কেউ সাহস করতে না পারে। এবং যারা এই অপপ্রচারগুলো করেছে তাদের আরও সতর্ক হওয়া উচিত। একদিকে আপনি যেমন এই অপপ্রচারের মাধ্যমে পুলিশের কাজে বাধা দিচ্ছেন, দ্বিতীয়ত আপনি সমাজকে মব সন্ত্রাসের দিকে ধাবিত করছেন, তৃতীয়ত আপনি ওভারঅল বহির্বিশ্বের কাছে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে পরিচিতি দিচ্ছেন। মনে রাখবেন, একজন অপরাধীর পরিচয় অপরাধী, অপরাধীর পরিচয় নয় মুসলিম বা হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ।
প্রত্যেক অপরাধীকেই আইনের আওতায় আসতে হবে। আপনি এখানে ধর্মকে নিয়ে আসবেন না। ফজর আলী যে অপরাধ করেছে অবশ্যই তার বিচার হবে দেশের প্রচলিত আইনে, আমরা সেই প্রত্যাশা করি। এবং ভারতীয় মিডিয়াও যেভাবে এটাকে হিন্দু নির্যাতন বলে চালাচ্ছে এবং তাদের এদেশীয় দূষর যারা যারা এটাকে হিন্দু নির্যাতন বলে মার্কেটে চালানোর চেষ্টা করছে, তারা আরও সতর্ক হবেন, অন্যথায় তাদেরকে জনরোষে আরও বেশি পড়তে হবে। আজ এ পর্যন্তই।